গাছের শিকড় দিয়ে বশীকরণ। মনে রাখবেন, এই ক্রিয়াটি কেবল তখনই ব্যবহার করা উচিত যখন এটি খুব প্রয়োজনীয়। অন্যথায় দয়া করে কারো ক্ষতি করতে বা নিজের স্বার্থপরতার জন্য এই টোটকাটি ব্যবহার করবেন না। এই বশীকরণ টোটকা সেই সমস্ত লোকেরা ব্যবহার করতে পারেন যদি আপনার বস যদি অফিসে আপনার কথা না শুনছেন বা আপনাকে গুরুত্ব দেয় না, যার কারণে চাকুরিতে আপনার অগ্রগতি হচ্ছে না, তাহলে আপনি এই বশীকরণ টোটকাটি ব্যবহার করতে পারেন। বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এই বশীকরণ টোটকা ব্যবহার করতে পারেন। বাবা মা তাদের সন্তানদের সঠিক পথে আনতে এই টোটকা ব্যবহার করতে পারেন। স্বামী স্ত্রীরা একে অপরের প্রতি ভালোবাসা বাড়াতে এই টোটকাটা করতে পারেন। এই বশীকরণটি করার জন্য ভৃঙ্গরাজের শিকড়ের প্রয়োজন হবে। ভৃঙ্গরাজ একটি খুব দরকারি উদ্ভিদ যা Ayurveda এ ওষুধের জন্য ব্যবহৃত হয় এবং এটি তান্ত্রিক কাজেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক তান্ত্রিক ভৃঙ্গরাজের শিকড় ব্যবহার করে বশীকরণ প্রক্রিয়াটি সম্পন্ন করেন। তাছাড়া ভৃঙ্গরাজ উদ্ভিদ সহজেই যে কোনো জায়গায় পাওয়া যায়। এটি করার জন্য প্রথমে ভৃঙ্গরাজ উদ্ভিদের সন্ধান করুন এবং যখন আপনি ভৃঙ্গরাজ উদ্ভিদটি খুঁজে পাবেন তখন সেই গাছের সামনে দুটি ধূপকাঠি জ্বালিয়ে কিছু চাল সেখানে ঢেলে রাখুন এবং হাত জোড় করে সেই গাছটিকে আমন্ত্রণ জানান, আপনার সাথে আসার জন্য অনুরোধ করুন। এরপর সেই গাছটি উপড়ে ফেলে আপনার বাড়িতে নিয়ে এসে ভালো করে ধুয়ে সেই ভৃঙ্গরাজ গাছের শিকড় সাত টুকরো করে কেটে নিন। এখন ওই সমস্ত টুকরো আপনার উপাসনা ঘরে রাখুন, ধূপকাঠি দিয়ে প্রার্থনা করুন এবং এগুলি একটি লোহার বাক্সে রাখুন। মনে রাখবেন, আপনার উপাসনা বা পুজোর ঘরে এগুলি সাত দিনের জন্য রাখতে হবে। এখন যখনই আপনাকে এই শিকড়টি ব্যবহার করতে হবে, যেমন সম্মোহন বা বশীকরণ, তখন এই শিকড়টি আপনার মুখে রাখুন এবং সেই ব্যক্তি বা মহিলার কাছে যান যার সাথে কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট কথা বলুন। এক সপ্তাহের মধ্যে আপনি নিজেই দেখতে পাবেন যে সেই ব্যক্তি বা নারী আপনার সমস্ত কথাতে হ্যাঁ বলতে শুরু করেছে এবং আপনার সমস্ত কিছু গ্রহণ করতে রাজি হবে। ভৃঙ্গরাজ দ্বারা বশীকরণ এবং সম্মোহন কখনোই ব্যর্থ হয় না। শুধুমাত্র আপনার মন এবং লক্ষ্য সত্য হওয়া উচিত। বিশ্বাস রাখুন, আপনি অবশ্যই সাফল্য পাবেন।